আমার কথাগুলো সবাই মন দিয়ে শুনবেন। কথাগুলো আপনাকে নতুন করে ভাবাবে। যার বাবা নেই পৃথিবীতে, তার বেঁচে থাকা জীবন্ত লাশের মতো। শুধুমাত্র গরম তেলের ছ্যাঁকাতে নয়, উচিত কথাতেও অনেকের গায়ে ফুসকা পড়ে। আঘাত যে করে সে ঠিকই ভুলে যায়, কিন্তু যাকে আঘাত করা হয় সে কখনোই ভুলতে পারে না। একটা সুন্দর মেয়ে একটা কালো ছেলেকে বিয়ে করতে পারে, কিন্তু একটা সুন্দর ছেলে অনেক সময় একটা কালো মেয়েকে মেনে নিতে পারে না। বুদ্ধি আর কুবুদ্ধি দুটোর মাঝে প্রথমটা অর্জন করো, যাতে দ্বিতীয়টা ধরতে শেখো, কিন্তু করতে নয়। কাউকে পাওয়ার জন্য প্রার্থনা করেও যদি তাকে না পাও, তবে বুঝে নিও তোমাকে পাওয়ার জন্য অন্য কেউ প্রার্থনা করছে, যার প্রার্থনার জোর তোমার থেকে অনেক বেশি। সহজ সরল নয়, পারলে একটু জটিল হও, কারণ সবাই তোমার সরলতাকে ব্যবহার করলেও কঠোরতাকে ব্যবহার করতে পারবে না। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়, কিন্তু স্বপ্ন মানুষকে নতুন কিছুর আশা দেখায়। যতই ঠেকানোর চেষ্টা করো, বরফ একদিন গলবেই। ঠিক তেমনই যতই খারাপ সময় হোক না কেন, একদিন সেটা বদলাবেই। আপনার জন্য যেটা বরাদ্দ আছে, একটু দেরি হলেও সেটা আপনি অবশ্যই পাবেন, শুধু একটু ধৈর্য ধরুন। যে মানুষটা টাকাকে জীবনের সব কিছু ভাবে এবং টাকার জন্য সে যে কোনো কাজ করতে পারে, এমন মানুষের থেকে নিজেকে সব সময় দূরে রাখার চেষ্টা করুন, না হলে আপনি বিপদে পড়বেন। বেঁচে থাকার লড়াই কি জিনিস তা কেবল গরিব, মধ্যবিত্ত, অসহায়, অসুস্থ মানুষেরাই জানে। যে সন্তান তার নিজের মাকে ভাত দেয় না, সেও একদিন তার সন্তানের কাছ থেকে ভাত পাবে না। টাকার পরিমাণ কম থাকলে রক্তের সম্পর্কে আত্মীয় স্বজনরাও বিভিন্ন অনুষ্ঠানের দাওয়াত দিতে ভুলে যায়। এইটাই বাস্তব। নিজের কষ্টের কথা কাউকে ভুলেও বলতে যাবেন না। মনে রাখবেন, মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরে থাকে। রাগের মাথায় কাউকে অনেক আঘাত করে কথা বলার পরেও যদি সে চুপ থাকে, তাহলে এটা বুঝে নিও না যে সে কষ্ট পায়নি অথবা তার থেকে কোনো উত্তর নেই, বরং সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে চায়, এই জন্য সব কিছু মেনে নিয়ে চুপ করে গেছে।
কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। সম্মানটাও আজকাল মেপে করা প্রয়োজন। এ যুগে মানুষ বেশি সম্মান পেলে নিজেকে অনেক বড় মনে করে, আর সম্মান দেওয়া ব্যক্তিকে গরু ছাগল ভেবে নেয়। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে ওপরওয়ালার হাতে ছেড়ে দিতে হয়। ছেলে কি করে কথাটা শুধু তাদের মুখ থেকেই শুনতে পাবেন যারা আপনাকে সহ্য করতে পারে না, অথবা যাদের ছেলে বড় চাকরি করে আর আপনার আপনজন যে হবে সে জিজ্ঞাসা করবে ছেলে কোথায় আর কেমন আছে। স্বামী যতক্ষণ তোমার মাথার উপর থাকবে ততক্ষণ তোমার দুনিয়ার সবাই সম্মান দিয়ে কথা বলবে। স্বামীবিহীন হয়ে গেলে দেখো কারোর চোখে তুমি আপন, কারোর চোখে বোঝা, আর সমাজের চোখে তুমি হয়ে যাবে অসৎ নারী। পৃথিবীতে সবচেয়ে বড় সত্য হলো টাকা। টাকা থাকলে সব কিছু হয়। মানুষ সুখ খুঁজতে গিয়েই মরে, দুঃখ নয়। দুঃখ তো আমাদের চিরকালের সঙ্গী। অবহেলা করলে লোহাতেও মরিচা ধরে, আর আমি তো ছিলাম মানুষ মাত্র। তুমি বদলে যাওয়াতে আমার কোনো আফসোস নেই, আমি আমার বিশ্বাসের ওপর লজ্জিত। ভালোবেসে দেখো, কাঁদতে হবে, তবে তা প্রকাশ্যে নয়, রাতের অন্ধকারে। যে তোমার মিছে হাসির কারণ বোঝে না, সে তোমার ভেতরের যন্ত্রণা কি করে বুঝবে? যে মেয়ে আয়না দেখতে ভুলে যায়, তার থেকে বড় কষ্ট পৃথিবীতে আর কিচ্ছু নেই। ভালোবাসার সব থেকে বাজে দিক হলো তার স্মৃতি মনে পড়তেই থাকে। আমরা বেশিরভাগ মানুষ ভুলকে ভুল ভেবে ঘুরিয়ে নিই, আর সেই ভুলের মাসুল গুনতে হয় সারা জীবন। ব্যথা মাথার হোক বা মনের, নিজের ব্যথা নিজেকেই সহ্য করতে হয়। সামনে এগিয়ে যাওয়ার জন্য তোমার কিছু জানার প্রয়োজন নেই, শুধু সামনে পা বাড়াও, ধীরে ধীরে সব কিছু জানতে পারবে। ভালো মন আর ভালো স্বভাব দুটোই খুব প্রয়োজন, কারণ ভালো মন সম্পর্ক বানায় আর ভালো স্বভাব সম্পর্ককে জীবনভর টিকিয়ে রাখে। তোমার মিথ্যে কান্না আমি বহুবার দেখেছি, কিন্তু তুমি আমার নীরব কান্না কোনো দিনও দেখোনি। সুখী হওয়ার জন্য কি লাগে? চলার পথে সততা, বিশ্বাস করার মতো মানুষ আর একটু ভালোবাসা। মানুষ আসলে বন্ধু খোঁজে না, মানুষের চিরকালের অভাব একজন নীরবতার সঙ্গী, যে শুধু শুনবে। যে হারাবার সে হারাবেই, মাঝখান থেকে আপনার জীবনটা এলোমেলো করে দিয়ে যাবে। কারো চলে যাওয়ার আক্ষেপ মনে পুষে রাখলে সফলতা আপনাকে কখনোই ছুঁতে পারবে না।
জীবন বদলাতে সময় লাগে না, কিন্তু কখনো কখনো সময় বদলাতে সারাটা জীবন কম পড়ে যায়। বিশ্বাসটা সবার কাছে জমা রাখা যায় না। যে বিশ্বাসের মর্যাদা দেবে তার চেয়ে পৃথিবীতে আর আপন কেউ নেই। রাজনীতির সঙ্গে সম্পর্ক থাকলে সমস্যা নেই, কিন্তু সম্পর্কের মধ্যে রাজনীতি যেন না থাকে। সম্পর্ক কমানোর সহজ পদ্ধতি, সত্য বলতে থাকুন, সম্পর্ক কমতে থাকবে। অর্থ গেলে সেটা কিছুই যাওয়া নয়, স্বাস্থ্য গেলে সেটা সামান্য কিছু যাওয়া, আর চরিত্র যাওয়ার অর্থ সব কিছু চলে যাওয়া। আমার কোনো ব্যস্ততা নেই, আমি সুখী হতে চাইনি, শুধু নিজের স্বপ্ন পূরণ করে একটু ব্যস্ত হতে চেয়েছিলাম। কারণ মানুষ ব্যস্ততার অজুহাতে সব কিছু ভুলে থাকতে পারে। প্রথম ভালোবাসা সবসময় সঠিক হয়, কিন্তু তা ভুল মানুষের সঙ্গে হয়। কারো মনের ভালোবাসা সৃষ্টি করে তাকে ছেড়ে চলে যাওয়াটা পৃথিবীর নিকৃষ্টতম অপরাধ। টাকার অভাব শেখায় বাস্তবতা, ভালোবাসার অভাব শেখায় জীবনের মানে। একই সঙ্গে দুইয়ের অভাব যারা ভোগে তারা জানে জীবনের কতটুকু বেঁচে থাকার মানে। সব হাসি খুশির হয় না, কিছু হাসি যন্ত্রণা লুকানোর জন্যও হয়। যার জীবনে ফ্যামিলির সমস্যা আছে, কোনো কিছু নিয়ে দেখো, ভিতর থেকে সে অনেক আগেই মারা গেছে। আমি ভালোবাসি বলতে আপনার ব্যর্থতা বেড়ে গেল। কেউ মারা গেলে অশ্রু ঝরানোর লোক অনেক পাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো মানুষ পাওয়া যায় না। প্রিয় মানুষ অনেকটা দূরে চলে গেলেও তাকে কখনোই ভোলা যায় না। কোনো অভিযোগ নেই, আর থাকবেও না। কিছু মানুষকে আমি কোনোদিনও ক্ষমা করব না। আপনি যাকে যতটা গুরুত্ব দেবেন সে আপনাকে ঠিক ততটাই অবহেলা করতে পারবে। আপনি যাকে যতটুকু ভালোবাসবেন সে আপনাকে ঠিক ততটুকুই কাঁদাতে পারবে। অর্থাৎ আপনি যার কাছে যতটুকু নামবেন তার কাছে ঠিক ততটুকুই ঠকবেন। যে আপনাকে যতটুকু গুরুত্ব দেবে তাকে ঠিক ততটুকুই ফিরিয়ে দেওয়া উচিত। এর চেয়ে এক ইঞ্চিও বেশি দিলে ওই এক ইঞ্চি আপনাকে সে ভাঙতে পারবে। কেউ আপনার জন্য হাঁটু পরিমাণ নামলে আর আপনি যদি তার জন্য গলা পর্যন্ত নেমে পড়েন, তাহলে তার আগে আপনি ডুবে যাবেন। খুব বেশি গুরুত্ব দিয়ে কারো কাছে ভালো থাকতে নেই, এতে করে আপনি তার কাছে অনেক বেশি সস্তা হয়ে যাবেন। বরং অন্যদের কাছে কি করে গুরুত্ব নিয়ে থাকা যায় সেটা নিয়ে ভাবুন, যেন মানুষ আপনাকে দেখেই বুঝে নিতে পারে যেন আপনি কোনো খেলার পুতুল নয়, যে যেইভাবে খুশি সে সেইভাবেই খেলবে।
আপনাকে ভাঙা তো দূরের কথা, আপনাকে আঘাত দেওয়ার কথা ভাবলেও তাদের বুকটা যেন ভূমিকম্পের মতো কেঁপে ওঠে। এমনভাবে নিজেকে বদলান।